একটা গ্রাম ছিল নদীর ধারে, আর সেই গ্রামের পাশে ছিল এক অপূর্ব সুন্দর বন। সকাল হলে সূর্যের আলো গাছের পাতার ফাঁক দিয়ে ঝরে পড়ত। মনে হতো সোনার আলোয় বন জ্বলজ্বল করছে। বনের ভেতর ছিল নানা রকম পশু পাখি, ময়ূর, হরিণ, বাঘ, বানর, হাতি আর পাখির ঝাঁক। সবাই মিলেমিশে সুখে বসবাস করত। কিন্তু বনের এক কোণে ছিল এক রহস্য। রাত নামলে সেখানে জোনাকি পোকাদের আলো ঝলমল করত আর এক সুমধুর সুর ভেসে আসত। গ্রামের মানুষ বলতো, ওখানে নাকি এক বনের পরী থাকে। একদিন গ্রামের এক গরিব ছেলে, নাম আরিফ, কাঠ কাটতে বনে এলো। সে ক্লান্ত হয়ে একটা গাছের ছায়ায় ঘুমিয়ে পড়ল। হঠাৎ সে চোখ খুলে দেখল, আলো ঝলমলে এক পরী তার সামনে দাঁড়িয়ে আছে। পরী মিষ্টি হেসে বলল,
আরিফ, তুমি কষ্ট করো, কিন্তু কখনো বন ধ্বংস করো না। বনের গাছপালা কেটে ফেললে তো আস্তে আস্তে বন ধ্বংস হয়ে যাবে। বন আমাদের বেঁচে থাকার জন্য অক্সিজেন দিয়ে সাহায্য করে। আমি তোমাকে সাহায্য করব, তবে আমার শর্ত হল তুমি বনকে রক্ষা করবে।
আরিফ রাজি হল আর বলল,
তুমি আমাকে কিভাবে সাহায্য করবে?
পরী তাকে একটি ছোট বাঁশি দিল আর পরী বলল,
এই বাঁশি হল আমার জাদুর বাঁশি। যখন তুমি বিপদে পড়বে তখন আমার এই বাঁশি বাজাবে, তাহলে আমি আসব।
এরপর একদিন কিছু শিকারী বনেতে ঢুকে হরিণ আর পাখি ধরতে শুরু করল। প্রাণীরা ভয়ে এদিক ওদিক পালাতে লাগল। আরিফ দ্রুত বাঁশি বাজাল। মুহূর্তেই পরী এসে হাজির হল। সে হাত নেড়ে এক ঝড় তুলল, ফলে শিকারীরা ভয়ে পালিয়ে গেল। প্রাণীরা খুশিতে চিৎকার করল। হরিণ লাফাতে লাগল, ময়ূর নাচল, পাখিরা গান গাইল। পরী বলল,
তোমরা যদি একসাথে সবাই থাকো তাহলে এই বনকে কেউ ধ্বংস করতে পারবে না। তোমরা সবাই একসাথে থাকবে আর বনকে বিপদ থেকে রক্ষা করবে। বনের আসল শক্তি হল ঐক্য আর ভালোবাসা।
এরপর থেকে গ্রামের মানুষ আর বনের গাছপালা কেটে ফেলত না। তারা প্রতিদিন গাছ লাগাত। আরিফও বন পাহারা দিত। প্রাণীরাও বুঝল, মানুষ আর বন একসাথে থাকলে জীবন সুন্দর হয়। সেই থেকে সুন্দরবন আরও মোহনীয় হয়ে উঠল। রাতে জোনাকি পোকাদের আলো আর পরীর গান যেন সবাইকে মনে করিয়ে দিত, প্রকৃতিকে ভালোবাসো, প্রকৃতি তোমায় রক্ষা করবে।